আমরা আজ দিশেহারা, কোনটা ঠিক কোনটা ভুল আমরা বুঝে পাই না। ঠিক এমন সময়ে এমন কিছু মহাপুরুষ আছে, তাদের এমন কিছু কথা আমাদের সঠিক পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। তার মধ্যে এমন একজন হলেন স্বামী বিবেকানন্দ। তার কয়েকটি বাণী হলো, দাঁড়াও, সাহসী হও, শক্তিশালী হও, আপনার নিজের কাঁধে পুরো দায়িত্ব নাও এবং জেনে রাখো যে আপনি নিজের ভাগ্যের স্রষ্টা আপনি নিজেই। যেদিন আপনি আপনার চলার পথে কোনো সমস্যায় পড়বেন না, আপনি নিশ্চিত হতে পারেন যে আপনি ভুল পথে যাত্রা করছেন। এমন কাজ করে চলো যে তুমি হাসতে হাসতে মরবে আর জগৎ তোমার জন্য কাঁদবে। একটি ধারণা গ্রহণ করুন, সেই একটি ধারণাকেই আপনার জীবন বানান। এটি ভাবুন, এটি স্বপ্ন দেখুন, সেই ধারণাটি নিয়ে বেঁচে থাকুন। মস্তিষ্ক, পেশি, স্নায়ু আপনার শরীরের প্রতিটি অংশকে সেই ধারণায় পূর্ণ হতে দিন এবং অন্য প্রতিটি ধারণাকে একা ছেড়ে দিন। এটাই সফলতার পথ। আমরা সেই শিক্ষা চাই যার দ্বারা চরিত্র গঠন হয়, মনের শক্তি বৃদ্ধি পায়, বুদ্ধির প্রসার ঘটে এবং যার দ্বারা নিজের পায়ে দাঁড়ানো যায়। মনের মতো কাজ পেলে অতি মূর্খও করতে পারে। যে সকল কাজকেই মনের মতো করে নিতে পারে সেই বুদ্ধিমান। কোনো কাজই ছোট নয়। যখন আমাদের মধ্যে অহংকার থাকে না, তখনই আমরা সবথেকে ভালো কাজ করতে পারি, অপরকে আমাদের ভাবে সবচেয়ে বেশি অভিভূত করতে পারি। উঁচুতে উঠতে হলে তোমার ভেতরের অহংকারকে বাইরে টেনে বের করে আনো এবং হালকা হও, কারণ তারাই উপরে উঠতে পারে যারা হালকা হয়। মস্তিষ্ককে উচ্চমানের চিন্তাভাবনা দিয়ে পূর্ণ করো, দিবারাত্র এগুলোকে তোমার সামনে রেখে চলো, এগুলোর থেকে মহান কাজ বেরিয়ে আসবে। যেরকম বীজ আমরা বুনি, সেই রকমই ফসল আমরা পাই। আমরাই আমাদের ভাগ্য তৈরি করি, তার জন্য কাউকে দোষারোপ করার কিছু নেই, কাউকে প্রশংসা করারও কিছু নেই।